আর মাত্র এক সপ্তাহ পরই শুরু হতে যাচ্ছে বিপিএল। তার আগে জীবনে দ্বিতীয় ইনিংস শুরু করলেন ইয়াসির রাব্বি ও খালেদ আহমেদ। হাজারো তরুণীর মন ভেঙে কাদের বিয়ে করলেন তারা, তাদের পরিচয় থাকছে ভিডিওটিতে। আরও থাকছে, ইতিহাস গড়তে যাচ্ছে বিপিএল, পাঁচটি ভিন্ন ভিন্ন মাঠে অনুশীলনে নামছে ষাটটি দল। টি টোয়েন্টি সিরিজের আগে বাবরকে প্রশংসায় ভাসালেন উইলিয়ামসন। এবং কিং কোহলিকে চিনেন না রোনালদো, ভাইরাল বিশেষ বক্তব্য। শুরু করছে এবার বিস্তারিত সংবাদ। যে বিপিএল দিয়ে বাংলার ক্রিকেটে আবির্ভাব হয়েছিল ইয়াসির রাব্বির, সেই বিপিএলের আগে শুরু করলেন জীবনের আরেক অধ্যায়। নিজ শহর চট্টগ্রামে গতকাল বিয়ের পিঁড়িতে বসেছেন জাতীয় দলের এই ক্রিকেটার। নগরীর হল টোয়েন্টি ফোরে বিয়ের আয়োজন শেষ করেন ইয়াসির রাব্বি। ইয়াসিরের ঘনিষ্ঠ বন্ধুরা জানান, পাত্রীর নাম রিভা আঞ্জুম। চট্টগ্রামের স্থানীয় এ নারী একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানির এক্সিকিউটিভ পদে কর্মরত আছেন। ইয়াসিরের অবশ্য ব্যক্তিজীবনে আটকে থাকার সময় নেই, খুব দ্রুতই মনোযোগ ফেরাতে হবে ক্রিকেটের মঞ্চে। এবারের বিপিএলে তাকে দলে টেনেছে সিলেট স্ট্রাইকার্স। ঘরোয়া ক্রিকেটের পরিচিত এই মুখকে নিয়ে বড় কিছুরই প্রত্যাশা রাখবে সিলেট। এর আগে বিয়ে সম্পন্ন করেন ক্রিকেটার সৈয়দ খালেদ আহমেদ। একত্রিশ বছর বয়সী এই তারকা পেসার বিকালে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে বিয়ের বিষয়টি নিশ্চিত করেন। সোশ্যাল মিডিয়ায় নিজের স্ত্রীর সঙ্গে তোলা একটি ছবি তুলে সংক্ষিপ্ত এক পোস্টে সৈয়দ খালেদ আহমেদ লিখেন, আমি আনুষ্ঠানিকভাবে তার, তবে তার স্ত্রীর পরিচয় মিলেনি এখনও। আসন্ন বিপিএলে বরিশালের হয়ে খেলবেন এই তারকা পেসার। বিপিএলের আগেই বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নিলেন জাতীয় দলের এই তারকা পেসার। এদিকে প্রথমবারের মতো ভিন্ন ভিন্ন মাঠে অনুশীলনে নেমেছে বিপিএল দলগুলো। আগামী উনিশ জানুয়ারি থেকে মাঠে গড়াচ্ছে বিপিএল। আর এই আসরকে সামনে রেখে ক্রিকেটারদের ব্যস্ত অনুশীলন চলছে। এবার মিরপুরের একাডেমি মাঠে অনুশীলনের চাপ কিছুটা হলেও কম থাকবে, কেননা রংপুর, কুমিল্লা গতবারের মতো অনুশীলন করবে তাদের মাঠে। এছাড়া খুলনা অনুশীলন করবে বিকেএসপিতে, সিলেট, চট্টগ্রাম অনুশীলন করবে পূর্বাচলে। গণমাধ্যমে খুলনার প্রধান কোচ তালহা জুবায়ের শিষ্যদের অনুশীলন করা নিয়ে বলেন, বিকেএসপিতে আমার পুরো ফ্যাসিলিটিস পাচ্ছি, পুরো মাঠটা পাচ্ছি, আমরা এখানে ইনডোর ব্যবহার করতে পারবো, সেন্টার উইকেট পাবো, এখানে আলাদা করে কিছু অনুশীলন করতে পারবো। সব মিলে আমার প্ল্যানিং কাজে লাগানোর জন্য বিকেএসপিতে যাওয়া আসলে। বিপিএল এত বছর ধরে মাঠে গড়ালেও নিজস্ব কোনো মাঠ নেই কেন, এমন প্রশ্নে খুলনা কোচ জানান, এটা তো আসলে আমাদের সবারই। আমি যখন খেলোয়াড় ছিলাম তখন আবাহনী ছাড়া আর কোনো মাঠই ছিল না, এখন আবাহনী মাঠেও খেলা হয় না। সুতরাং ঢাকার মধ্যে মাঠ থাকা জরুরি। আমি আশা করি একাডেমি আরে একটা হচ্ছে পূর্বাচলে, ওখানে হলে অনেকটা ওভারকাম করতে পারবো। কিন্তু মাঠের ইস্যুটা সবসময় আমরা সাফার করেছি। আমাদের ঢাকা শহরে মাঠ নেই, আশা করি এখান থেকে আমরা বের হয়ে আসতে পারবো।
এবারের বিপিএলে কেমন উইকেট প্রত্যাশা করেন এ প্রশ্নে তালহার জবাব, একটা দিক যে শীতকালে খেলা হচ্ছে, পেস বোলারদের জন্য একটু হলেও সাহায্য থাকবে এখানে আশা করি। যেহেতু টি টোয়েন্টি খেলা, আপনি নিজেও চাইবেন না একশোতে অল আউট হয়ে যাক কিংবা রান না হোক। সবাই টি টোয়েন্টিতে চার ছয় দেখতে আশা করে। আমি মনে করি স্পোর্টিং উইকেট থাকবে, যেখানে বোলারদের জন্য কিছু থাকবে, ব্যাটসম্যানদের জন্য থাকবে, কম্বিনেশনটা সমান থাকবে। অন্যদিকে টি টোয়েন্টি সিরিজের আগে বাবর ও আফ্রিদিকে প্রশংসায় ভাসাল কেন উইলিয়ামসন। বাবর আজমের দুই হাজার তেইশ সাল কেটে গেছে, নতুন বছরের শুরুটা ভালো হয়নি। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিডনি টেস্টে প্রথম ইনিংসে ছাব্বিশ রানে আউট হওয়ার পর দ্বিতীয় ইনিংসে করেন তেইশ রান। অস্ট্রেলিয়া সিরিজের পর এখন বাবরের চেয়ে এগিয়ে নিউজিল্যান্ড। এবার অবশ্য সংস্করণ ভিন্ন, টি টোয়েন্টি। বাবর কি জানেন কি ফিরতে পারবেন, শুধুমাত্র সময় বলে দেবে। এই সিরিজে নিউজিল্যান্ডকে নেতৃত্ব দেওয়া কেন উইলিয়ামসন এখনও বাবরকে তাদের জন্য হুমকি মনে করেন। অন্যদিকে বাবর ফিট নন বলে মানতে রাজি নন পাকিস্তান অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। সিরিজ শুরুর আগে সংবাদ সম্মেলনে বাবরকে নিয়ে উইলিয়ামসন বলেছেন, বাবর বিশ্বমানের খেলোয়াড়। ক্রিকেট আমাদের আবেগ অনুভূতিকে পূর্ণতা দেয় এবং সেটারই একটা অংশ হল প্রতিদিন উন্নতির চেষ্টা করা। সে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় এবং এটা রাতারাতি পরিবর্তন হবে না। আমরা জানি সে বড় হুমকি। প্রথমবার পাকিস্তানকে টি টোয়েন্টিতে নেতৃত্ব দিচ্ছেন আফ্রিদি। প্রথম সিরিজেই সাবেক অধিনায়ক বাবরকে প্রশংসায় ভাসিয়েছেন এই বাঁহাতি পেসার। সংবাদ সম্মেলনে আফ্রিদি বলেছেন, মনে হয় না বাবরের ফর্ম খারাপ, সেই সেরা। সে সবসময় পাকিস্তানের জন্য এত রান করেছে, আমার মনে হয় গুনতেও ভুল হবে। এক দুই ইনিংসে কোনো পার্থক্য তৈরি হয় না। বাবর গ্রেট খেলোয়াড়, সে পাকিস্তানের জন্য অধিনায়ক ও খেলোয়াড় হিসেবে অনেক পারফর্ম করেছে। দুই হাজার তেইশ সালের টেস্টে নয় ইনিংসে বাবরের রান মাত্র দুইশো চার, গড় বাইশ দশমিক ছেষট্টি। অথচ দুই হাজার বাইশ সালে টেস্টে বাবর রান করেন ঊনসত্তর দশমিক চৌষট্টি গড়ে। সতেরো ইনিংসে চার শতক ও ষাটটি অর্ধশতক। গত বছর ওয়ানডেতে চব্বিশ ইনিংসে ব্যাট করেছেন ছেচল্লিশ দশমিক ত্রিশ গড়ে ও চুরাশি দশমিক পঁয়ষট্টি স্ট্রাইক রেটে, যা দুই হাজার উনিশ সালের পর গড় ও স্ট্রাইক রেটে সর্বনিম্ন। সঙ্গে বিশ্বকাপে ব্যর্থতা তো আছেই। টি টোয়েন্টিতে গত বছর বাবর ইনিংসই খেলেছেন মাত্র চারটি, রান তেতাল্লিশ দশমিক তেত্রিশ গড়ে একশো ত্রিশ। গত বছরটা ছিল ওয়ানডে বিশ্বকাপের বছর, আর এ বছরটি টি টোয়েন্টি বিশ্বকাপের। বলা যায় নিউজিল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়ে বিশ্বকাপ প্রস্তুতি শুরু হচ্ছে পাকিস্তানের। অধিনায়কত্বের দায়িত্ব ছাড়া বাবরের জন্য এই সিরিজে ফর্মে ফেরা তাই বেশ গুরুত্বপূর্ণ। টি টোয়েন্টিতে বাবর মোহাম্মদ রিজওয়ানের ওপেনিং জুটি থেকে সরে আসতে পারে পাকিস্তান, এমন গুঞ্জন কিছুদিন ধরে শোনা যাচ্ছে। পরিবর্তন আসতে পারে, সেটা আজ নিশ্চিত করলেন আফ্রিদিও। তার ভাষ্য, বাবর রিজওয়ানের ওপেনিং জুটি পাকিস্তানের হয়ে সবসময় সেরায় থাকবে। আমার মনে হয় বিশ্বকাপের আগে আমাদের সতেরোটি ম্যাচ আছে, আমাদের ভিন্ন সমন্বয়টাও চেষ্টা করা উচিত। কোন খেলোয়াড় কোন পজিশনে ভালো সেটা খোঁজার চেষ্টা করা হবে এবং সেই পজিশনে খেলানোর চেষ্টা করা হবে। কিছু পরিবর্তন আসতে পারে, নাও আসতে পারে।
ভিডিওটি শেষ করব কোহলি ইস্যুতে। বিশ্বের অন্যতম প্রভাবশালী ও জনপ্রিয় ক্রিকেট তারকা বিরাট কোহলি, তার নাম শোনেনি বিশ্ব ক্রীড়াঙ্গনে এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। সোশ্যাল মিডিয়ায় অনুসারীর সংখ্যায় তিনি হরহামেশা টেক্কা দেন লিওনেল মেসি কিংবা ক্রিস্টিয়ানো রোনালদোর মতো তারকাদেরও। তবে ভারতীয় এই ব্যাটারকে চিনতেই পারলেন না ব্রাজিলের দুই হাজার দুই বিশ্বকাপ জয়ের নায়ক কিংবদন্তি রোনালদো নাজারিও। ফুটবলের তীর্থভূমি খ্যাত লাতিন আমেরিকায় এখনও সে অর্থে জনপ্রিয়তা পায়নি ক্রিকেট। এরপরও বিরাট কোহলিকে অনেক ফুটবল তারকায় চেনেন। তার কোনো বড় অর্জনে অনেকে শুভেচ্ছাও জানান। পর্তুগাল সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোও চেনেন কোহলিকে। ভারতের সাবেক অধিনায়কেরও পছন্দের ফুটবলার সিআর সেভেন, কিন্তু রোনালদো নাজারিও চেনেন না কোহলিকে। সম্প্রতি ব্রাজিল কিংবদন্তির সঙ্গে দেখা করেছিলেন ইউটিউবার স্পিড। তিনি রোনালদোকে প্রশ্ন করেন, আপনি বিরাট কোহলিকে চেনেন? দুই হাজার দুই বিশ্বকাপ জয়ীর পাল্টা প্রশ্ন ছুড়ে দেন, কে? স্পিড বলেন, ভারতের বিরাট কোহলি। রোনালদোর অকপট জবাব, না। বিস্ময় প্রকাশ করে স্পিড বলেন, আপনি কোহলিকে চেনেন না? জবাবে রোনালদো বলেন, ওকে, কোনো খেলোয়াড় নাকি? উত্তর দিয়ে স্পিড বলেন, ও একজন ক্রিকেট খেলোয়াড়। তারপর রোনালদো বলেন, ও এখানে সেরকম জনপ্রিয় নয়, তাই হয়তো চিনি না। স্পিড বলেন, হ্যাঁ সেটা হতে পারে, কিন্তু ও সেরা ক্রিকেটার, অনেকটা বাবর আজমের মতো। আপনি কখনো কোহলিকে দেখেননি? রোনালদোর উত্তর, না, কখনো দেখিনি। সিনিয়র রোনালদোর এমন মন্তব্যে নিশ্চিতভাবে আহত করবে কোহলি ভক্তদের। কোহলিকে যেখানে গোটা বিশ্ব চেনে, সেখানে রোনালদোর মতো এত জনপ্রিয় একজন ফুটবলারের কাছে কিভাবে তিনি অচেনা হতে পারেন? সুপ্রিয় দর্শক, রোনালদোর মন্তব্যে আপনি কতটা হতাশ? কমেন্টে জানাতে পারেন মনের কথা। মতামত জানাতে ভুলবেন না অন্যান্য খবরাখবরগুলো নিয়েও। সেই সাথে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।